এই গ্রামেই আজ দেখাবে আসল শক্তি।
হাল্ক মানেই ভয় না, মজা।
এটা মানুষ না পাহাড়?
পাহাড় না, আমি তোমাদের হাল্ক ভাই।
এই খাসি আমার সাথে খেলবে।
এই দাঁড়া, দৌড় করে লাভ নাই।
ওই, এই খাসি তো অলিম্পিক খেলোয়াড়।
শক্তি না, বুদ্ধি লাগবে।
খাসিরও মন আছে ভাই। এইবার শেষ।
আরো পড়া পড়া, কষ্ট দিব না, খেলাই খেলাই। হাই।
জয় হাল্ক ভাই।
হাল্ক মানে শক্তি আর দয়া। এই খাসি এখন আমার বন্ধু, বন্ধু। গ্রামই আমার শক্তি। ভিডিও ভালো লাগলে কি করবে? লাইক দিবা। ফিজার জন জানাবা।